খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুল ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহনিক করতেন জোজ টিভি টোয়েন্টি বাই লিসনিং টু দা হোলি কোরআন সন্তান দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তা জারুনি ফাঁ রো দাওয়াং তা এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরীকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিকই না আল্লাহ তালা সন্তান দেন এই আপনি দুয়া করবেন এই দুয়াগুলো পড়বেন রব্বী হাবলি মিনা সয়ালি হাঁহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বী হাবলি মিনাসীন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রাব্বি হাবলি মিনাসীন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুক্রিয়া করবেন কার নাকি না শুক্রিয়া করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না না করেন যদি কেউ থেকেও থাকে চেঞ্জ চেঞ্জ মাইন্ড আপনার মাইন্ডটা করেন ছেলে হোক হোক মেয়ে করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আসে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নেই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুকরি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুকরি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে 20 বছর কেঁদে কেঁদে জীবনটার শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইহা বলি মাইয়া সা ঔ ইনা সাঁও আহা বলি মাইয়া সা উ জু কোর আও ইউ জউ জুহুম জু ইনা সা ভাইয়া জালুমাইয়া সাঁ উআকিমা ইন হুঁ আলিমু খদীর পরেন সুহান আল্লাহ আল্লাহ রে বললেন আমি এমন এক সত্তা আমি যারা চাই তারে ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেউ দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেউ দেই না তিনি কে তিনি দেন এই জন্য শুক্রিয়া করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলে তার আজান দেওয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমাদীব না হাম্বাল হাদিস ফাতেমা রদ আল্লাহু তালা আনহার প্রথম সন্তান ইমাম হাসান রদ আল্লাহু তাল আনহু আল্লাহ রসুলের নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কলনী হাসানের কানের সামনে আজান দিয়েছেন আজদান রসুল্লাহি সল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম আলা উদুনাইল হাসান এনামা ওয়ালা দাতু ফাতেমা তু বিসাল্লা বিশ্বনুবী নিজ আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই পারেন না আজান দিতে নিজের ছেলের কানের সামনে নিজে আজান দিবেন যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা